যে গাড়ির অ্যাক্সিডেন্ট হলো রেডিসন হোটেলের সামনে, ওদেরই সাথে দুইজন বন্ধু যারা এই আন্দোলনের সাথে এখন যুক্ত, তাদের সাথে দুজন বন্ধু কিন্তু সেখানে মারা গিয়েছিল। এবং সেদিন যেই আন্দোলন ঢাকাতে সারা বাংলাদেশে এই ছাত্র ভাইয়েরা এই নিরাপদ সড়ক আন্দোলন গড়ে তুলেছিল, এটা বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় না অন্য কোনো সংগঠন বা ব্যক্তি এ পর্যন্ত করতে পেরেছে এরকম করে। এবং আমি যদি একটু বলতে যাই এরকম যে ওদের সাথে যারা এখনো যুক্ত আছেন, ওদের এই কমিটিতেই যারা আছেন, অনেকের পা নাই, হাত নাই, এটাও কিন্তু খুব কম সংগঠনের আছে যে কমিটিতে থাকে যারা, তাদের হাত পা নাই, তারা অর্থাৎ তারা অ্যাক্সিডেন্ট করে কিন্তু তারা হাত পা হারিয়েছে। এই সংগঠনে কিন্তু এমন কিছু ছেলেরা আছে। এবং সবচেয়ে আলোচিত যে ব্যাপারটা, এরা শুধু ওই আঠারো সালে আন্দোলন করে থেমে যায় নাই, এরা বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যারা রোড সেফটি নিয়ে কাজ করে, ছোট হোক বড় হোক, প্রতিটি প্রতিষ্ঠানের কাছে কিন্তু তারা যে যে আজকে তারা এই জায়গায় আসছে কিন্তু। এবং তাদের উদ্দেশ্য লক্ষ্য আমরা এই পর্যন্ত যেটা দেখেছি, কোনোটাই স্বার্থান্বেষী বা স্বার্থপরের মতো কোনো কাজ এখন পর্যন্ত তারা কিন্তু করে নাই। তারা নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রেখেছে, সাইফুন স্যারের সাথে যোগাযোগ রেখেছে, বিআরটিএ তে তারা এর আগে অনেকবার গিয়েছে। একটু আগেই এই কমিটির সেক্রেটারি বললেন যে বিআরটিএ এর সাথে তাদের কিভাবে কাজ করতে চেয়েছে। তো এখানে আজকে বিআরটিএ চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন, আমি ওনার কাছে দৃষ্টি ওনার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের কিন্তু একটা ক্যাম্পেইন আছে, সেটা হচ্ছে হলো স্কুল ক্যাম্পেইন, আপনারা এটা করেন, বিআরটিএ করে নিয়মিত। তো আমি আজকে এই অনুষ্ঠানে আপনার কাছে অনুরোধ রাখবো, এই ক্যাম্পেইনটি আমাদের এই নিরাপদ সড়ক আন্দোলনে এই নিষ্ঠার মাধ্যমে যদি বিআরটিএ পরিচালনা করে আরো ভালো করতে পারবে বলে আমি মনে করি। কারণ আসলে কাজ করার লোকের অনেক অভাব, লোক অনেক আছে এখানে কাজ করার, এখানে অনেক লোক কাজ করে। এছাড়াও আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, এর বাইরেও অনেক ব্যক্তিগত বর্গ আসলে কাজ করে, কিন্তু নিজের খেয়ে মনের এই সহযোগিতা করা উচিত আমাদের সকলের, যেহেতু এরা ছাত্র। আমরা একটা প্রতিষ্ঠান, একটা সংগঠন করেছি, আমরা আমরা একটা জায়গায় চলে গেছি, আমাদের ছাত্র ভাইদেরকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে কিন্তু এরা আগাতে পারবে না, ঠুকরে পড়বে। সো বিআরটিএ কে এবং ইলিয়াস কাঞ্চন ভাইকে এবং আমাদের সাইফুন্নার স্যারকে বলবো, এদেরকে যে কোনো সহযোগিতা করে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। পাশাপাশি এই যে ছাত্রদের যে ক্যাম্পেইনটা তারা করছে সেটা যেন সঠিকভাবে করতে পারে, কারণ এখানে কিন্তু অনেক টাকা পয়সার ব্যাপার আছে, এখানে টাকা পয়সা এরা কোত্থেকে ব্যবহার করবে, এরা তো ছাত্র। সো এই জায়গাটা যদি বিআরটিএ অন্ততপক্ষে একটু দেখে, কারণ বিআরটিএ এরকম একটা ফান্ড কিন্তু আছে, এবং আমাদের ইলিয়াস কাঞ্চন ভাইয়ের কাছে হয়তো বাইরের কোনো ফান্ড বা এরকম কোনো ফান্ড যদি থাকে বা সাইফুন নাহার স্যারের কাছে, আপনারা এই সহযোগিতা তাদেরকে করবেন বলে আমি আশা করি। কারণ টাকা পয়সা ছাড়া কিন্তু কাজ হয় না এই দেশে। আমরা বাচ্চাদের কাছে একটা চকলেট কিনে নিলেও যদি ওখানে দুইশো বাচ্চা থাকে তাও প্রায় পাঁচ হাজার দশ হাজার টাকা কিন্তু একটা ক্যাম্পেইনে খরচা আছে। তো এটা আপনারা সহযোগিতা করবেন, যেহেতু ওরা স্টুডেন্ট, যদি আমরা সহযোগিতা করি সবাই মিলে তাহলে কাজটা ওরা ভালোভাবে করতে পারবে এবং ওরা সফল হবে। আজকে ওরা তিরিশটি প্রতিষ্ঠানকে হাত দিয়েছে, এমন হবে যে আগামী দুই বছর তিন বছরের মধ্যে ওরা সারা বাংলাদেশে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেয়ে যে এই ক্যাম্পেইন করতে পারে এবং ওরা করুক, আমরা সেটা চাই, কারণ ওরা আমাদের ভাই, আমাদের বন্ধু। আমরা যেটা হয়তো বেশিভাবে আগাতে পারিনি বিভিন্ন কারণে, রাজনীতি হোক, অর্থনীতি হোক, বিভিন্ন কারণে, এরা কিন্তু সেটা পারবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিতভাবে আমি বলতে পারি। কারণ আঠারো সাল থেকে তাদের যেই পরিশ্রম, সেই পরিশ্রম কিন্তু আমি দেখেছি তারা কিভাবে করে আসছে। অতএব তাদেরকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করব, এই আশাবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নুরুল শিমু ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে ডেকে নেব সাইফুন নেওয়াজ স্যার, সহকারী অধ্যাপক এ আর I BUET.
মাইকটা সমস্যা করে একটু ভালো হয়েছে, একটু একটু মানসিকভাবে দুই সেকেন্ড সময় বেশি পাইছি প্রিপারেশন নেওয়ার, সব কিছু ভালো দিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি কাজী মোহাম্মদ সাইফুল নেওয়াজ, সহকারী অধ্যাপক হিসাবে আছি বুয়েটে। আজকের এই নিরাপদ সড়ক আন্দোলন, ওদের যে উদ্যোগটা ট্রাফিক সচেতনমূলক ক্যাম্পেইন তারা শুরু করতে যাচ্ছে, সেখানে আজকে যে উপস্থিত রয়েছে বিআরটিএ চেয়ারম্যান, নিরাপদ সড়ক আন্দোলনে ইলিয়াস কাঞ্চন ভাই, তারপর হচ্ছে যে ডিটিসি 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 এ শিমু ভাই সহ প্রত্যেকে যারা আছেন তাদেরকে এবং উপস্থিত যারা শিক্ষার্থী এবং সাংবাদিক ভাইরা আছেন, ধন্যবাদ। একটু ক্যাজুয়ালি আলোচনা করি, কারণ আমার আলোচনা শুরু হয় ইঞ্জিনিয়ারদের সাথে, যারা হচ্ছে বুয়েট থেকে বা অন্যান্য ইনস্টিটিউট থেকে বের হয়, রাস্তা তৈরি করে, রাস্তা হয়তো ডিজাইন করে, ভুল করে, ত্রুটি করে, সেগুলো নিয়ে কথা বলার সুযোগ হয়। আমার সুযোগ হয় পুলিশদের সাথে কথা বলা, তাদেরকে তাদের রুলস, তাদের ট্রাফিক ম্যানেজমেন্ট নিয়ে। আরেকটা সুযোগ হয় চালকদের সাথে কথা বলার, এবং আরেকটা সুযোগ হয় যারা শিক্ষার্থী আছে তার সাথে কথা বলার, যারা কিনা আসলে এবং এই সুযোগটা খুব কমই হয়, তবে এখন আরো বেশি হচ্ছে। তো যখন আমি কাঞ্চন ভাইকে দেখি, কাঞ্চন ভাই দেখি আমার আমার নিজেকে প্রিভিলেজড মনে হয়। কেন প্রিভিলেজ মনে হয়? কারণ আমার কাছে মনে হয় কাঞ্চন ভাই যে বয়সে এসে এখন এই নিরাপদ সড়কের মতো এত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে কাজ করছে, আমি তো ওনার বয়সে যেতে যেতে তো নিশ্চয়ই নিশ্চয়ই আরো বেশি কাজ করার সুযোগ পাবো। তো আমার আমার মানে ওনার চাইতে আমাকে অনেক প্রিভিলেজ মনে হয়। কিন্তু যখন আমি আবার আপনাদেরকে দেখি, তোমাদেরকে দেখি, তখন আবার মনে হয় না আমার চাইতে প্রিভিলেজ গ্রুপ তৈরি হয়ে যাচ্ছে, যারা কিনা আসলে আমার চাইতে বেশি সুযোগ পাবে এই রোড সেফটিতে কাজ করার জন্য। এবং আমার কাছে মনে হয় এই রোড সেফটি কাজটা অনেকটা যোগাযোগ দৌড়ের মতো। যোগাযোগ দৌড় নিশ্চয়ই আমরা জানি, তাই না? মানে একজনকে দৌড়ে এসে আরেকজনের কাছে একটা কাঠি বা একটা কিছু দিতে হয়, সে আবার পরবর্তী রাউন্ডটা শেষ করে আরেকজনকে দেয়। ঠিক যোগাযোগ দৌড়ের মতো কিন্তু রোড সেফটি। কারণ হচ্ছে আমাদের সময় আসলে আমি যখন নিরানব্বই সালে এসএসসি পাস করি, প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে আমার, আমাদের সময় রোড সেফটি বলে কিছু ছিল না, বা আমার কোনো ধারণাই ছিল না রোড সেফটি বলে কিছুটা আছে কিনা। আমি পেশাগত দিক থেকে যখন শুরু করলাম এই বুয়েটে অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটে, তখন আমি বুঝতে পারলাম রোড সেফটি ব্যাপারটা আমার কাজের জন্য। আর সেই জায়গা থেকে আজকে ছাত্ররা আসলে তাদের স্টুডেন্ট লাইফ থেকে নিরাপদ সড়কটাকে বুঝতে শিখছে, জানতে শিখছে। আমি মনে করি এটা একটা বড় সুযোগ তোমাদের সামনে। কারণ হচ্ছে রোড সেফটি এই কাজটা সরাসরি মানুষের জীবন বাঁচানো, মানুষের পঙ্গুত্বকে কমানো, এটা নিয়ে কাজ করার সুযোগ আছে এবং এই জায়গাতে হিরো হওয়ার সুযোগ আছে। এই মানুষের জীবন বাঁচানোর যে কাজটা, এখানে হিরো হওয়ার সুযোগ আছে। কিন্তু কাঞ্চন ভাইকে আমরা হিরো হিসেবে চিনি, তার চাইতে কিন্তু মানুষ এখন তাকে বেশি চিনে, কারণ নিরাপদ সড়ক নিয়ে আন্দোলন করছেন, মানুষের জীবন বাঁচানো নিয়ে কাজ করছেন। তো এই জায়গা থেকে আমি মনে করি তোমরা যারা আছো অনেক প্রিভিলেজড। আজকে যে উদ্দেশ্যটা, উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে নিরাপদ সড়ক আন্দোলন, তারা একটা ক্যাম্পেইন করতে যাচ্ছে। ইতিমধ্যে যারা আছে এখানে এনজাম, তারপরে তিক্ত, তারপর হচ্ছে রাবিদ, তাদের সাথে আমার কয়েকবার কথা হয়েছে। আমি দেখেছি তাদের খুব প্রোগ্রামগুলো আমার জানার সুযোগ হয়েছে। দেখলাম খুব খুব অর্গানাইজড, কিছু কিছু ক্ষেত্রে টুকটাক হয়তো আমরা একটু রিভাইজ করেছি, বাট খুব অর্গানাইজ যে প্ল্যানটা, এই প্ল্যানটায় উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে সড়কে শিক্ষার্থীদের মৃত্যু হারটা কমানো। কারণ WHO বলছে যে পুরো পৃথিবীতে পুরো পৃথিবীতে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী মানুষ মানুষ যে কারণে মারা যায় তার মধ্যে রোড ক্র্যাশ হচ্ছে প্রধান কারণ। তার মানে তরুণরা সবচেয়ে বেশি মারা যাচ্ছে পুরো পৃথিবীতে। এবং আমাদের দেশে ডেটা স্বল্পতার জন্য হয়তো দেখা যাচ্ছে আমরা ওটাকে ঠিকমতো আইডেন্টিফাই করতে পারছি না, বাট খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছি আমরা। তাহলে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই ক্যাম্পেইনের মাধ্যমে আমি দেখলাম যে চারটা ওদের উইং রয়েছে, চারটা উইং এ কাজ করছে, তার মধ্যে একটা হচ্ছে সচেতনতা, সচেতনতা। তো এই সচেতনতা তাদের যে উদ্যোগটা, সেখানে দুর্ঘটনার হারটা কমাবে, মৃত্যু হার কমাবে, ঝুঁকি আহতদের সংখ্যা কমাবে, শিক্ষার্থীদের। অ্যাক্টিভিটি প্ল্যানটা কি? অ্যাক্টিভিটি প্ল্যানটা তারা ইতিমধ্যে শেয়ার করেছে এই গোলটা বাস্তবায়নের জন্য, যে তারা স্কুলগুলোতে ক্যাম্পেইন করবে। এই জায়গাতে আমি মনে করি যারা আছে এখানে, যারা এখানে উপস্থিত আছে, বিভিন্ন ইনস্টিটিউট থেকে অনেকেই আপনারা আসছেন, আপনাদের ইউনিভার্সিটি বা কলেজগুলোতে অনেক ক্লাব হয়, right? Debate club, language club, institutional capacity বা টিওটি গড়ে তুলতে হবে। কারণ আজকে নিরাপদ সড়ক আন্দোলনে এখানে যারা আছে তাদের পক্ষে কিন্তু খুব কঠিন পুরো বাংলাদেশের ব্যাপারটাকে ছড়ানো, বাট এটা সহজ যদি ইনস্টিটিউটগুলোতে টিইউটির মাধ্যমে ট্রেনার তৈরি, আপনাদের ভিতরে এখানে যারা আছেন তাদের মধ্যে থেকেই যদি ট্রেনার তৈরি হয়, তখন দেখা যাবে তারাই কিন্তু বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে যাবে। সো আপনারা চেষ্টা করবেন আপনাদের ইউনিভার্সিটিগুলোতে একটা ক্লাব যেখানে আছে রোড সেফটি ক্লাব, সেটাকে আরো।